পরলো, আলতা পরলো। হুম, খিচুড়ি খাবো যাও। তো সবাইকে বলবো যাদের এখনো ওয়াচ টাইম কমপ্লিট হয়নি চার হাজার ঘন্টা, তাদের যাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি তারা সবাই প্লিজ চলে এসো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার যারা ছোট আছো তাদেরকে অশেষ ভালোবাসা, যারা আমার বড় আছো তাদেরকে আমার প্রণাম। তো সবাই প্লিজ জয়েন করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আলতা ফেলে দিচ্ছিস সবটা?
না অল্প পাঁচ টাকা দিয়ে
এটা পাঁচ টাকা না, এটা এক টাকা চলে না।
তাহলে তো
যা গিয়ে দেখ দোকানে নেয় নাকি, এইভাবে চলে না।
এইখানে
দোকানে এক টাকা দুই টাকা রাখে না, কোনো খাবার দেয় না, পাঁচ টাকা নিয়ে যাইতে হয়।
কি দিয়ে এই আমার
তোরে দেয় নাই?
না
কি রে দিদি ভাইরা দিস নাই?
গেছি বাইকের মধ্যে আটকা দিছে।
একটা দিছি।
ও মা, দুইটা দিলে কত লোক কি ওরা
সবাই জয়েন করো একটু লাইভটা। অনেকক্ষণ বসে বসে লাইভ করলাম, চলে এলাম রোদ্দুতে। দেখো কি করছে বারান্দাতে। আলতা পড়তে গিয়ে পাকাতে লেগে গেছে, তো সেটা আবার মুছে দিচ্ছি।
দোকানে গেলাম
না দোকানে যাবা না দুপুরবেলা।
না,
সবাই একটু লাইভটা জয়েন করো, একদম আওয়াজ করবি না কিন্তু আমার এখানে এসে।
আমি গেলাম।
জয়েন করো সবাই লাইভটা। যাদের সবাইকে বলবো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি হাজার, আর আমার চ্যানেলের ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, তোমরা প্লিজ আমার ওয়াচ টাইম কমপ্লিট করতে, সাবস্ক্রাইবার কমপ্লিট করতে সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া ইউটিউবে কাজ করা, ইউটিউবে এগিয়ে যাওয়া কোনোটাই সম্ভব নয়। প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো ইউটিউবে এগিয়ে যেতে। তোমাদের ভালোবাসাতে ইউটিউবে কাজ করার একটা প্রেরণা পাই। লাইভে এসে যখন অডিয়েন্স থাকে না তখন একা একা লাইভে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। তো তোমাদের সবাইকে বলবো তোমরা প্লিজ লাইভটা জয়েন করো, নোটিফিকেশন অন করে দেখো। আমি যখন লাইভে যখন আসবো তখন তোমরাও নোটিফিকেশন দেখে লাইভে চলে আসতে পারবে। সবাই লাইভটা জয়েন করো।
আমার মায়ের কিনে কিনবো
হ্যালো, জয়েন করো সবাই, লাইভটাকে অন জয়েন করো, শেয়ার করে দিও বেশি বেশি করে। আজকে লাইভ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে সবার সঙ্গে আগামী কোনো নেক্সটে। সবাই লাইভটা জয়েন করো। নতুন গান বেরিয়েছে ট্রেন্ডিংয়ে, ছি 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 রে ননি, এই গানটা, এই গানটাতে আমার একটাও ভিডিও এখনও চ্যানেলে যায়নি। অবশ্যই এই গানটাতেও একটা ভিডিও চ্যানেলে দিব। তোমরা যদি আমাকে মানে ভালোবাসা দাও তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। সবাই জয়েন করো, লাইভটা জয়েন করো সবাই। আচ্ছা, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো সবাই, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় চ্যানেলটা যেন এগিয়ে যেতে পারে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামী দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবার সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা। আমার মতো যারা ছোট আছে চ্যানেলে তারা।